তাড়াতাড়ি টিকিট সোল্ড হওয়াটা আসলে এটা পজিটিভ একটা সাইন ফুটবলের জন্য। আর তার সাথে সাথে এটা আমাদের প্লেয়ারদের রেসপন্সিবিলিটি আরও বেশি বেড়ে যায়, কারণ লাস্ট সিঙ্গাপুরের সাথেও আপনার সেম জিনিসটাই হয়েছে, যেটা দর্শকরা চাচ্ছিল ম্যাচটা যেন আমরা জিততে পারি, বাট আমরা ম্যাচটা জিততে পারিনি। সো এই জিনিসটা আমাদের প্লেয়ারদের মধ্যে অবশ্যই কাজ করতেছে যে আমাদের এখন প্লেয়ারদের বা ন্যাশনাল টিমের উচিত যে আমরা যেন রেজাল্ট দিতে পারি দেশকে। সো এই জিনিসটা আমাদের কোচ এটা নিয়ে কাজ করতেছে। তো আশা করি আমরা হংকংয়ের ম্যাচটা আমরা চাবো যে আমাদের ঘরের মাঠে যেন আমরা জিততে পারি। আর এটা অবশ্যই আমাদের প্লেয়ারদের একটা বাড়তি একটা মোটিভেট করবে, যে সাপোর্টার আমাদের সবসময় যেভাবে সাপোর্ট করে মাঠে এসে। সো আমরা চাবো যেন ম্যাচটা জিততে। সো এটা আমাদের গ্রুপের জন্য বা নেক্সট কোয়ালিফাই করতে হলে আপনার এই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট। সো এটা আমরা ওইভাবেই দেখতেছি পুরো টিম যে ম্যাচটা জিততে হবে যেভাবে হোক। সো এটাই আমাদের ফার্স্ট ফোকাস যে ম্যাচটা জিততে হবে। আসলে দেখেন, একটা টিমে যত চ্যালেঞ্জ থাকবে এটা আসলে টিমের জন্য ভালো, আর এটা আমি মনে করি এই চ্যালেঞ্জটা থাকা উচিত। আর এটা আমরা পার্সোনালি নিচ্ছি না যে প্লেয়ার টিমের মধ্যে একটা পজিশনে দুইটা, তিনটা, চারটা প্লেয়ার, সো এটা আমরা ইন্ডিভিজুয়ালভাবে নিচ্ছি না, এটা আমরা এটা টিম হিসাবে আমরা পাওয়ার হিসাবেই নিচ্ছি। আর এটা আমি মনে করি যারা মিডফিল্ড বলতেছেন, ডিফেন্স বলতেছেন, বা প্রত্যেকটা পজিশনে যদি প্লেয়ার থাকে, সো এটা আমি মনে করি ওভারঅল টিমের জন্যই বেটার। আর এটা অবশ্যই আমি ভালোভাবেই দেখতেছি এটা। আসলে সিঙ্গাপুর ম্যাচটা দেখেন, সিঙ্গাপুর ম্যাচটা আমাদের কিছু মিস্টেক ছিল, যেগুলো আপনি ইন্টারন্যাশনাল লেভেলে আসলে এই মিস্টেকগুলো মানে করলে ওরা কখনো সুযোগ দিবে না মানে ম্যাচে আসার জন্য। তো ওভারঅল আমরা সিঙ্গাপুরের ম্যাচ না যেটা কোচ বা আমরা প্লেয়াররা যেটা আমাদের মিস্টেকগুলো বের করতে পেরেছি, তো আমরা দেখলাম যে আমাদের নিজের মিস্টেকের জন্যই সিঙ্গাপুর ম্যাচটা জিততে পেরেছে। আর আমরা মনে করি হংকংয়ের সাথে সেম মিস্টেকগুলা বা আমরা যেই ওদের মানে আমাদের যেই কাজগুলা করতে হবে ওদের সাথে খেলতে হলে, ওগুলো আমরা এখানে প্রপারলি 100% যদি আমরা না করতে পারি তাহলে আমাদের জন্য ডিফিকাল্ট। বাট আমরা বিলিভ করি যে হংকংয়ের সাথে ম্যাচ জিতার মতো টিম আমাদের, সো এই কনফিডেন্স আমাদের টিমের মধ্যে আছে। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আমরা ম্যাচটা জিততে পারবো। আসলে বর্তমান আমাদের ফুল টিমটাকে নিয়ে আমরা কনফিডেন্স, বর্তমান যেই স্কোয়াডটা আছে, সো ওভারঅল ওই টিমকে নিয়ে আমি আমাদের টিম যেই লেভেল এখন বর্তমানে আছে, সো অ্যাজ এ টিম হিসেবে আমরা কনফিডেন্স।